আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিরাজগঞ্জের ভূয়াগাঁতীতে ঢাকা রংপুর বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে, সেই বাইপাস সড়কের বর্তমান কাজের অগ্রগতি এই ভিডিওটি তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ভূয়াগাঁতীর এই অংশটি একটি চার রাস্তার মোড়। এর পশ্চিম দিকে চলে গেছে নিমগাছি এবং তাড়াশের দিকে, এবং পূর্ব পাশে সড়কটি চলে গেল রায়গঞ্জ বাজারের দিকে। ভূয়াগাঁতী ওভারপাস থেকে পূর্ব পাশের যে সড়কটি চলে গেল রায়গঞ্জের দিকে, সেই সড়ক ধরে পঞ্চাশ মিটার এগিয়ে গেলেই এখানে দেখতে পারবেন যে ঢাকা রংপুর বাইপাস সড়ক নির্মাণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব পাশের সড়কের যে পঞ্চাশ মিটার অংশ, সেই পঞ্চাশ মিটারের অংশটিকে বর্তমানে প্রশস্ত করা হচ্ছে। বালি এবং খোয়ার মিশ্রণ দ্বারা রাস্তাটি অনেকটাই উঁচু করা হয়েছে। এই জন্যই উঁচু করা হয়েছে এখানে যেন যানজট না লাগে, তারই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি যে কাজ কিন্তু দ্রুত গতিতেই চলছে। পূর্ব পাশের সড়ক দিয়ে পঞ্চাশ মিটার দূরে অবস্থান করছে। এখানে দেখতে পাচ্ছি যে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে ওভারপাসের জন্য। ব্রিজটিকে মূল সড়কের সাথে সংযুক্তকরণের কাজও বর্তমানে অনেকটাই এগিয়ে গিয়েছে। এপাশে যখন এসেছিলাম তখন কাজের অগ্রগতি এমনটা ছিল না, কাজের গতি অনেকটাই বেড়ে দিয়েছে। ওভারপাসের আরেক পাশে দেখতে পাচ্ছি যে এখানে বালি দ্বারা অনেকটাই উঁচু করা হয়েছে বাইপাস সড়কের জন্য। নিচে আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন যে বালি দ্বারা পূর্ণ করা হয়েছে, সেই সড়কটি মূলত স্থানীয় সড়ক। উপরের এই অংশটি বাইপাস মহাসড়ক, ঢাকা রংপুর মহাসড়কের। এপাশটিতে লক্ষ্য করলাম পুরো সড়কটি এমনটা উঁচু করা হয়েছে। যেমনটি এই বালিগুলো দেখতে পাচ্ছেন, এই বালিগুলোকে কিন্তু পাইপের সাহায্যে পাশের যে নদী রয়েছে সেই নদী থেকে এখানে আনা হয়েছে। পুরো অংশটি যখন একেবারে কমপ্লিট হবে তখন গাড়ি চলাচলের জন্য এই বাইপাস সড়ককে উন্মুক্ত করা হবে। বাইপাস সড়কে আমরা দেখতে পেলাম যে আরেকটি ব্রিজ তৈরি করা হচ্ছে। এখানে মোট দুইটি ব্রিজ থাকবে, একটা ওভারপাসের ব্রিজ, অন্যটা নদীর উপরে ব্রিজ নির্মাণ। সেই ব্রিজটির চিত্রও আপনাদেরকে দেখাবো। উপরে থেকে নিচে নেমে এলাম। এখানে যে আরেকটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে সেই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। নদীর উপর এই ব্রিজটিকে সম্পূর্ণ অংশটি করা হয়েছে। ব্রিজটির কাজ বলতে গেলে প্রায় শেষ। ব্রিজের এপাশে এবং ওই পাশের সড়কগুলো বর্তমানে বালি দ্বারা উঁচু করা হয়েছে। সামনে একটু লক্ষ্য করুন, এটা মূলত ঢাকা রংপুর মূল মহাসড়ক। সেই সড়ক থেকে এপাশটিতে তৈরি করা হলো বাইপাস মহাসড়ক। এই অংশটি বাইপাস মহাসড়কের অংশ। এপাশের অংশটি দেখতে পাচ্ছি যে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং বেশ কিছু জায়গায় ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য।